আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম সেই একেবারে সীমান্তবর্তী এলাকা, একেবারে বর্ডার সংলগ্ন সীমান্তবর্তী এলাকা আতোয়ার ভাইয়ের আরবি অ্যাগ্রোতে। দর্শক এটা হচ্ছে আতোয়ার ভাইয়ের আরবি অ্যাগ্রো। এখন স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো ভাই মনে করেন না কম দামে কিছু গরু কিনবো, তাহলে অবশ্যই আতোয়ার ভাইয়ের এই স্ক্রিনশটটা দরকার আপনাদের। তো সেই আরবি অ্যাগ্রো থেকে আসলাম। দেশ ও প্রবাস থেকে যে সকল আমার কলিজার ভাইরা আজকের এই ভিডিওটি কিংবা এই প্রতিবেদনটি দেখছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি। কে কোথা থেকে, ও আমার কলিজার ভাইরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন দর্শক, আমাকে, আমি যেন বুঝতে পারি যে আমার অমুক কলিজার ভাই অমুক জায়গার থেকে আমার ভিডিওগুলো দেখে। ঠিক আছে কলিজার ভাই, তো আজকের বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট আতর ভাইয়ের সঙ্গে কথা বলবো। আতর ভাই আছে কয়টা লট করেছে, কত দামে দিবে, কী দাম দরে কেনা বেচা হবে, এরকম একটা তথ্য নিব। নতুন দর্শক আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন। আর ভিডিওটা যদি আহামরি একটু ভালো লেগে থাকে, অন্তরে যদি একটা দোলা দিয়ে থাকে, যদি সামান্য একটু সোয়া দিয়ে থাকে, তাহলে একটু ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আতর ভাই সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
আতর ভাই আজকে লট কয়টার ভাই?
7 পিসের ভাই।
মাশাআল্লাহ, আজকে আমি একবারে গুটি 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 পা পা করে বিশাল লট করেছেন আতর ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালোই লট করছে।
আতর ভাই দাম দরে কেমন থাকবে ভাই?
দাম অনেক কম ভাই, অনেক কম ইনশাল্লাহ ভাই।
আজকে অনেক কম, দর্শক তো কিনতে পারবে আতর ভাই। মাশাআল্লাহ আতর ভাই, তাহলে কোন সাইডটা দেখাবো আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই আপনি যে সাইডটা খুশি দেখান ভাই।
যে হরেক রকমের আজকে সব হরেক রকমের মাল ভাই
ও ভাই সব রকমের সব কোয়ালিটির গরু আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই এই যে শুরুতে রাখতে একটা পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া আতর ভাই, রাথি পাকড়া, রাথি পাকড়া।
বাবু থেকে হ্যাঁ ভাই,
আতর ভাই বয়স কত মাস ধরবো আতর ভাই এটার?
ভাই 7 থেকে 8 মাস ভাই।
7 থেকে 8 মাস বয়স আছে মাশাআল্লাহ বলা যায় আতর ভাই, 7 থেকে 8 মাস বয়স আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক একটু আমরা দেখাচ্ছি, সব সাইড ঠিক আছে ইনশাআল্লাহ,
খাওয়ানে ব্যস্ত সবগুলা।
সবগুলো খাওয়ানো ব্যস্ত।
জি ভাই,
আতর ভাই 7 থেকে 8 মাস বয়স রাথি পাকড়া দেখালাম।
হ্যাঁ ভাই,
উরে দাদা রে, নেপাল গির কয়টা ভাই?
নেপালগির আছে ভাই, 2 পিস আছে ভাই।
হয় ভাই, একটি কাম দুইটা নেপাল গির দেখা যাচ্ছে ভাই।
নেপাল গিয়ে
হ্যাঁ ভাই,
এটা আতর ভাই আসেন তো,
দেখলে হবে না ভাই, কানটা দেখান, আম
হ্যাঁ ভাই,
এই যে এটা কি কালার ভাই, এটা কি কালার ভাই এটা?
পাতা,
এটা কি কালার ভাই দেখেন।
সে নেপাল গিরে এরকম কালার তো আমি আজকে দেখলাম ভাই,
ও ভাই এরকম কালার নেপাল অনেক পাবেন, লাল কালারে বহুত পাবেন, এই কালারের পাবেন না ভাই।
এই কালার নেপাল, এটাই প্রথম ভাই
না না অসম্ভব, প্রথম অবশ্যই থাকবে,
পাকড়া প্রিন্টের।
মাশাআল্লাহ। দাম দর তো হাতে নাগালে ভাই, ফোন দিলে কাজ হবে তো।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ শুধু গাড়ি ভাড়ার টাকা পেড করলে হয়ে যাবে আতর ভাই মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই, অ্যাডভান্স করলেই হবে ভাই।
আতর ভাই এই 3 নম্বর কি দেখা যাচ্ছে আতর ভাই?
হ্যাঁ ভাই, নেপালগির ভাই।
এটাও নেপাল গির মাশাআল্লাহ, নেপাল গিরের মেলা লাগিয়ে দিচ্ছে আতর ভাই রে।
হ্যাঁ ভাই, মেলা দিছি ভাই।
হ্যাঁ আতর ভাই একটু না সাইডগুলো দেখান যে ভালো আছে নাকি। আগে এই সাইডের দিকে আতর ভাই।
আচ্ছা ভাই দেখেন ভাই, দেখেন ভাই।
আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ ফাঁকা করে দিলে দেখো আমরা দর্শক যেন বুঝতে পারে যে প্রত্যেকটা গরুর কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা খাতক ভাই পর্যাপ্ত খাচ্ছে আতর ভাই, মানে কচুর গাছে খাবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই। ও ভাই খাওয়ার চিন্তা নাই ভাই, এগুলান ভাই সব খাবে ভাই এরা।
কচুর গাছ খালে তো আতর ভাই খিলাই পারবে না মানুষ ভাই।
ভাই খাবে ভাই, খাবে ভাই।
আতর ভাই এই সাইডটা এটা দেখান তো আতর ভাই,
আচ্ছা এই নেপালটা ভাই, হ্যাঁ
হ্যাঁ নেপালটা একটু, হ্যাঁ ঠিক আছে, থাক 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 থাক। খুদ খান তো নেই আতর ভাই, বিসি নিয়ে টেনশন করার দরকার নাই।
না ভাই না, ও টেনশন করতেই হবে না ভাই, ছোট ছোট ভাই, বেশ ছোট ভাই।
বিসি তো ছোটো ছোটো ভাই, মার্শাল গরু ছোটো, বিসিও ছোটো আতর ভাই। তাহলে সোনালি কালারও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই, হরেক রকম হরেক রকম
ইস কি কোন এগুলো হরেক রকম, আজকে হরেক রকম। দর্শক কি লাগবে আপনাদের আর কি নেই আতর ভাইয়ের কাছে, খালি ফোন দিবেন ভাই, ক্যাশ অন ডেলিভারি পাওয়া যাবেন।
সব আছে।
তো আতর ভাই, এই যে সোনালি কালার, এটার বয়স কেমন ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ও ভাই 8 থেকে 9 মাস হবে ভাই।
8 থেকে 9 মাস। তো আতর ভাই আমি কথা বলি, অনেক দর্শক তো ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছে, বুঝতে পারছেন আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো এগুলার মানে হাইটের একটা আইডিয়া চাচ্ছে যে হাইট হয়তো কত ইঞ্চি, 40-42 ইঞ্চি হবে ভাই?
ও ভাই 40 হবে ভাই।
40 ইঞ্চি হয়ে যাবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই এটা ঝোলে ভাই, প্রত্যেকটাই ঝোলে তাই না ভাই?
হ্যাঁ ঝোলে ভাই, ঝোলে ভাই অবশ্যই।
মাশাআল্লাহ, ঝুললে কাম ভাই। এই যে এটা আমি কি কালার ভাই?
ও ভাই এটা হলো মিষ্টি কালার ভাই।
হ্যাঁ মিষ্টি কালার। এত কালারের গরু দেখালে আতর ভাই আমাকে আজকে, তো কালারের রাজা আতর ভাই।
হ্যাঁ ভাই, দাম তো হাতের নাগালে থাকবে ভাই, পাবে ভাই ইনশাআল্লাহ।
দাম দর ফোন দিলেই ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারি ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখাচ্ছে ভালো করে, দর্শক আবার ভালো করে দেখুক ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তাহলে মিষ্টি কালার দেখলাম ভাই। এই যে একটা লিচু কালার না, এটা কি কালার ধরো ভাই? রামবল। আরে ভাই এটা বিশাল বড় আতর ভাই, অনেক বড় আতর ভাই।
ও ভাই এটা বড় ভাই, এটা বড় ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারে প্রশংসা করবো না ভাই, কালার দর্শক দেখবে তারপরে মন্তব্য করবে আতর ভাই।
টেনশন নাই ভাই, অবশ্যই ভাই। কালার কি ভাই, ওর উপর আর লাল নাই ভাই, ইনশাল্লাহ থাকবে ভাই ইনশাল্লাহ।
লাল টকটক করতেছে, দাম তো হাতে নাগালে থাকবে আতর ভাই, ফোন দিলে তো কাজ হয়ে যাবে। মাশাআল্লাহ, সোনালি কালারের পারছেন কি ভাই, মাশাআল্লাহ।
ও ভাই ঝোলে ভাই।
তাহলে সোনালি কালার, এটা বয়স কেমন ধরবো আতার ভাই?
ও ভাই 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস সোনালি কালারের বয়স আছে আতার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি পাবেই।
সারা বাংলাদেশ ফোন দিলেই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতার ভাই তাহলে লটটা দেখতেছি আমরা যেহেতু আতার ভাই, লটটার ছোট্ট করে দাম দর জানবো, একটু সময় দিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজান দিচ্ছে, আজানটা শেষ হোক আতার ভাই। দর্শক আজানটা শেষ হলে আমরা নতুন করে ভিডিও স্টার্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
দর্শক এই যে আমাদের আজান শেষ হয়ে গেল, আবার চলে আসলাম আতর ভাইয়ের কালেকশন। আতর ভাই তাহলে দেখতে দেখতে কল মার্শাল্লাহ বেশ কয়েকটা দেখালাম আতর ভাই, 7 পিস কালেকশন দেখালাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, দর্শক দেখা পাচ্তেছে, দর্শকদের একটু মাথাগুলো দেখে নেই ও খাবার দাবারটা দেখে নেই যে দর্শক কেমন খাওয়া দাওয়া করতেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, সবগুলাই খাতক ভাই খাচ্ছে। তো আতর ভাই তাহলে আজকের এই গরুটার বাজার দর কেমন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন, দর্শকদের একটা ভালোভাবে মন্তব্যটা জানান আতর ভাই।
হ্যাঁ ভাই।
তো লটটার দাম কেমন থাকছে আতর ভাই?
ও ভাই অনেক দিন তো শুধু বলি, মানে দাম চাওয়ার পরেও বলি যে হলে সুযোগ আছে, আজকে সুযোগ টুযোগ নেই, একবারে পুরা রেট বলবো যেন নিতে পারে,
হ্যাঁ ভাই, আগে সুযোগ দেওয়া যাবে না আতর ভাই, নিতে পারে মানে দর্শকগুলো এক কাপ চা চায়, চাও দেওয়া যাবে না, মানে এরকম অপশান নাই আজকের গরুতে, মানে একেবারে রিজনেবল প্রাইস থাকবে।
চাওয়া দেওয়া যাবে না, এরকম অপশন নাই, একবার রিজনেবল প্রাইস।
তবে ভাই এই রিজনেবল প্রাইসে দর্শকদের আরেকবার একটা জিনিস দেখে নেই। দর্শক আতর ভাইয়ের বাসা হচ্ছে জয়পুরহাট জেলা, থানাও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া, মোল্লেপাড়া গ্রাম। এটা হচ্ছে আতর ভাইয়ের ব্যানার, আরবি অ্যাগ্রো। অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন, এই দুটো নাম্বার স্ক্রিনশট দিয়ে মানে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন আপনাদের কাছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কাজে লাগবে এই ব্যানারটা। আমি বলছি হয়তো আপনি হাটে গরু কিনলে একটু আতর ভাই নক করবেন, আতর ভাই আপনার সঙ্গে সরাসরি কথা বলে যোগাযোগ করে ইনশাল্লাহ কাজ কাম সারাতে পারবে, এটা ব্যাপার নয়। তো আতর ভাই, এই যে মালগুলো দেখাচ্ছি আতর ভাই, আপনার আজকে যেহেতু আরবি এগ্রোর একটা সেরা কালেকশন বলছেন, সেরা দাম থাকবে বলছেন, তো আরবি এগ্রোর সেরা দামটা কেমন থাকবে, দামটা দর্শকের জানান ভাই।
ইনশাল্লাহ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। ছোট দাম ভাই,
আতর ভাই কেমন দাম ছোটো ভাই, কেমন ভাই?
অনেক ছোট, 52,500, 500, আরো 500 কম, 52,000।
52,000, মাত্র 52,500, 52,000, তাও সুযোগ নাই ভাই, কোনো সুযোগ দেওয়া যাবে না দর্শক।
না আর সুযোগ নাই ভাই, আর সুযোগ নাই ভাই।
একেবারে 52,000 টাকা দাম এই গরুতে, আর দাম দর সুযোগ আতর ভাই বলছে হ্যাঁ ভাই সুযোগ দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই
তারপর একটা কথা বলি, আতর ভাই অনেক নরম মনের মানুষ, আপনারা যদি কথা বলেন এই জায়গাতে কথা ফালাবে না, হয়তো 10টা গরুতে হয়তো 5,000 লাভ হলো হয়নি, সেই জায়গাতে আতর ভাই 2,000 টাকা লাভ করে দিয়ে দিতে পারে। একটা কথা বলি, লস দিয়ে গরু দেওয়া যাবে না ভাই। আতর ভাই লোক খাটে হাটে যায়, গরু কিনে, কস্টিং খরচ আছে, গরু বাসায় থাকে, খরচ হয়। তো ওই জন্য কেউ যদি বলে যে ভাই আমি লাভ ছাড়া গরু দিচ্ছি, এটা মিথ্যা কথা ভাই। লাভ ছাড়া কেউ গরু দেবে না, লাভ দিয়েই নিতে হবে, লাভ দিয়ে গরু কিনতে হবে। আতর ভাইয়ের কাছ থেকে কিনেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে জায়গা থেকে কিনেন, ঠিক আছে দর্শক। তো আতর ভাই যেহেতু বলেছে হেলাল ভাই আজকে যে দাম দিয়েছি আজকে চা পানির অপশান করবো না, তবে এটা ভুল কথা। আতর ভাই অনেক নরম মনের মানুষ, আপনি একটু ফোন দিয়ে দেখবেন, আমার বিশ্বাস যে আপনাদের এখান থেকে নিরাশ হওয়া লাগবে না ইনশাল্লাহ। এই লটটা একেবারে রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন। আতর ভাই ঠিক বলেছে তো ভাই?
ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ ভাই দোয়া করবেন। তারপরেও তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক দেখবে রাত 12টা 1টা 2টা যখন মনে চায়।
হ্যাঁ দেখবে 100 বার।
কোনো দিন প্রবাসী ভাই মনে করে যে ভাই দাম যতই কম হোক, আতর ভাই যতই দাম কম হোক, কিন্তু মনে করেন যে হেলাল ভাই এতগুলা গরু তো কেনার টাকা হচ্ছে না, কেউ যদি মনে করে যে 7টার লট আছে আমি 3টা নিব, তাহলে মানে এই দামে তো হচ্ছে না।
তিনটা চারটা নিলে কথা বলতে হবে ভাই। না এই দামে তখন কথা বলতে হবে ভাই।
আমি এটা দর্শকদের বুঝাচ্ছি, কেউ যদি বলে যে 2টা নিব, তাহলে তো এই দামে দেওয়া যাচ্ছে না।
না ভাই না, সম্ভব না।
মানে যেমন লটের এই যে এটা একটা সেরা মানের একটা পাকড়া আছে, বুঝে দিচ্ছি ভাই আমি।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই,
যেমন এই যেখানে একটা নেপাল গির আছে সেরা মানের ভাই, এই যে আরেকটা নেপাল গির আছে এটাও সেরা মানের ভাই, এই যে মাঝখানে এখানে অনেক বড় একটা গরু আছে, মানে লটটার মধ্যে দুইটা গরু নিরস, একটা সামান্য একটু একটা নিরস, তাছাড়া ব্যাগ গরুগুলো সেরা।
সেরা মানের আছে। এটা অনেক বড় একটা গরু আছে। হ্যাঁ গরু আছে, সামান্য একটা ভাই, একটা গরু নিয়ে সব
তো ওই জন্য তো ওইভাবে আর দাম দরে হবে না, দাম দর করে দর্শক নিতে হবে।
ইনশাল্লাহ ভাই। না ভাই, না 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 না।
আর আতর ভাইয়ের কালেকশন মানে বলছি যে সেরা কালেকশন সেরা দামে বিক্রি হবে ইনশাআল্লাহ। তো দর্শক আমরা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ এর চাইতে ভালো সুন্দর আরেকটা ধামাকা ভিডিও না আতর ভাইয়ের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে আবারও এইরকম আরবি এগ্রোতে।